ভোটচোরদের সামাজিকভাবে বয়কট করতে হবে বলেছেন আমির খসরু। নির্বাচন কমিশনের মূলা দেখিয়ে লাভ হবে না বলেছেন মির্জা ফখরুল। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে এ অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি হতে দেওয়া ঠিক হবে না। মসজিদে ঢুকে সেজদারত যুবককে কুপিয়ে জখম। এবং সর্বশেষ জানিয়ে দেব, জামায়াতের ব্যাপারে বিএনপির অবস্থান জানতে চায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোটচোরদের সামাজিকভাবে বয়কট করতে হবে বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ভোটচোরদের সামাজিকভাবে বয়কট করতে হবে। তাদের দেখলে বলতে হবে, তুই চোর, তুই চোর, ভোট চোর, ভোট চোর। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া এই সরকারের অধীনে বিএনপি ভোটে যাবে না। আমরা ভোটের মাঠে আছি, চোরের মাঠে নেই। সার্চ কমিটি, কমিশন সবই সহযোগী চোর বলে মন্তব্য করে তিনি বলেন, আসল চোরকে ধরতে হবে, সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। সোমবার বিকেলে খুলনায় মহানগর বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির চাপে জনজীবনে নাভিশ্বাস সৃষ্টি হয়েছে, কিন্তু জনদুর্ভোগ লাঘবে সরকারের কোনো মাথা ব্যথা নেই। তারা জনগণের ভোটে ক্ষমতায় আসেনি, জনগণের কাছে সরকারের দায়বদ্ধতা, জবাবদিহিতা নেই। ফলে দফায় দফায় নিত্যপণ্যের দাম বাড়িয়ে জনজীবনে নাভিশ্বাস সৃষ্টি করেছে। আমির খসরু বলেন, এই সরকার স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করবে না। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ছাড়া মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনা সম্ভব নয়। এ কারণে ভোটচোরদের হটাতে জনগণকে সম্পৃক্ত করে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির প্রতিবাদে কেন্দ্র ঘোষিত এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক SM Shafiqul Alam Mona. নগরীর কেডি ঘোষ রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালিত হয়। মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিনের সঞ্চালনায় সমাবেশে বক্তৃতা করেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, জয়ন্ত কুমার কুণ্ডু, কৃষিবিদ শামীমুর রহমান শামীম, শাহারুজ্জামান মোর্তজা, রবিউল ইসলাম রবি, মোর্তাজুল করিম বাদ্রু। সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপি নেতা রকিবুল ইসলাম বকুল। সমাবেশে আরও বক্তৃতা করেন জেলা বিএনপির আহ্বায়ক আমির এজাজ খান, সদস্য সচিব মনিরুল হাসান বাপ্পি, মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম জহির, জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু। নির্বাচন কমিশনের মূলা দেখিয়ে লাভ হবে না বলেছেন মির্জা ফখরুল। নতুন নির্বাচন কমিশনের মূলা দেখিয়ে কোনো লাভ হবে না বলে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনকালীন নির্দলীয় সরকারের দাবি পুনর্ব্যক্ত করে সোমবার দুপুরে এক সমাবেশে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। ময়মনসিংহ মহানগর বিএনপির উদ্যোগে নতুন বাজারে বিদ্যুৎ, গ্যাস, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতি ও টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য বিক্রির দাবিতে এই সমাবেশ হয়। অন্যান্য বিভাগীয় শহরেও আজ সমাবেশ করেছে বিএনপি। তিনি বলেন, সরকারকে বলছি, নির্বাচন কমিশনের টালবাহানা দেখিয়ে আর এই মূলা দেখিয়ে কোনো লাভ হবে না। আমাদের বক্তব্য খুব স্পষ্ট, নির্বাচন কমিশন যেটাই হোক আমরা তাতে বিশ্বাস করি না। আমরা যেটা বিশ্বাস করি, আওয়ামী লীগ যদি সরকারে থাকে নির্বাচনকালীন সময়ে কোনো নির্বাচন কমিশনের সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। মির্জা ফখরুল বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হতে হবে। এই ইলেকশন কমিশন দিয়ে আবার তোমাদের মতো করে ভোট নিয়ে চলে যাবা, সে কাজ আর হবে না। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ। এদেশের মানুষ জেগে উঠছে, জেগে উঠবে এবং তাদের সমস্ত চক্রান্ত নস্যাৎ করে দিয়ে দেশনেত্রীকে মুক্ত করবে, জনগণকে মুক্ত করবে এবং সত্যিকার অর্থে একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে তারা জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। গত শনিবার সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাজী হাবিবুল আউয়ালকে নিয়োগ দেন। আরও চারজন নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন। এই কমিশন আগামী দ্বাদশ সংসদ নির্বাচন পরিচালনা করবে। বিএনপি মহাসচিব বলেন, আজকে খুব পরিষ্কার কথা, এখনও সময় আছে। চাল ডাল তেলের দাম কমাও, গ্যাস বিদ্যুতের দাম কমাও এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা তার উপর শ্রদ্ধা রেখে পদত্যাগ করো। নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা দাও। দুর্নীতি বিরোধী দলের উপর সরকারের দমন নির্যাতন, গুম খুন মামলা গ্রেপ্তারের চিত্র তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, অবশ্যই এসবের জন্য জনগণের কাঠগড়ায় আওয়ামী লীগকে দাঁড়াতে হবে। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, এখানে আমাকে কয়েকজন নেতা জিজ্ঞাসা করেছিলেন যে ডাক্তার জাফরুল্লাহ সাহেব বলেছেন এই নির্বাচন কমিশন নাকি ভালো, আপনারা তাকে মেনে নেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই, এটা তার নিজস্ব মন্তব্য। আমি তাকে শ্রদ্ধা করি, সবসময় শ্রদ্ধা করি। তিনি জ্ঞানী মানুষ, গুণী মানুষ, দেশপ্রেমিক মানুষ, কিন্তু তিনি বিএনপির পক্ষে কথা বলার কেউ নন। জাফরুল্লাহ ভাই বিএনপির কেউ নন। জাফরুল্লাহ ভাইয়ের বক্তব্য বিএনপির বক্তব্য নয়। মহানগর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলামের সভাপতিত্বে ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দের সঞ্চালনায় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স সহ সাংগঠনিক সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুন, শরীফুল আলম সহ জেলা নেতারা বক্তব্য রাখেন। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে এ অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি হতে দেওয়া ঠিক হবে না। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি। তিনি বলেছেন, বিশ্বের উচিত হবে না বাংলাদেশে ১০ লাখ রোহিঙ্গার আশ্রয় দিয়ে এই অঞ্চলে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে দেওয়া। আজ সোমবার Bangladesh Institute of International and Strategic Studies মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। BIISS ও ঢাকায় জাপান দূতাবাস ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূ রাজনীতি ও বঙ্গোপসাগর উপকূলের পুনঃসংযোগ শীর্ষক সেমিনারটি যৌথভাবে আয়োজন করে। সেমিনারে জাপানের রাষ্ট্রদূত বলেন, রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারের রাখাইন রাজ্যে প্রত্যাবাসনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরিতে আমাদের কাজ করা উচিত। এছাড়া রোহিঙ্গা সমস্যার সমাধানকে অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক ধারণার সঙ্গে যুক্ত করেন রাষ্ট্রদূত, যেটি এই অঞ্চলের শান্তি ও সমৃদ্ধির প্রচার করে। ২০১৭ সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে নৃশংস সামরিক অভিযানের পর প্রায় ৭.৫ লাখ রোহিঙ্গা bangladesh এ চলে আসে। গত ৫ বছরে বিশ্ব শক্তিগুলো বারবার কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার পরও একজন রোহিঙ্গাকে প্রত্যাবাসন করা যায়নি, যা bangladesh এর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নাওকি আরও বলেন, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য জাপান কক্সবাজার ও মিয়ানমারের রাখাইন রাজ্যের মধ্যে সংযোগ বাড়াতে প্রস্তুত। রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তর নীতিকে সমর্থন করে জাপান এবং গত মাসে প্রথমবারের মতো মানবিক সহায়তার ঘোষণা দিয়েছে। এছাড়া ভাসানচরকে রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানের অংশ হওয়া উচিত বলে মন্তব্য করলেও তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তিনি বলেন, জাপান ইন্দো প্যাসিফিক অঞ্চলে উন্মুক্ত এবং আন্তর্জাতিক আইনভিত্তিক শৃঙ্খলা বিশ্বাস করে। বঙ্গোপসাগরকে আরও বেশি অর্থনৈতিক সমৃদ্ধি পাওয়া উচিত। এ প্রেক্ষাপটে bangladesh ভূ রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। এই দশকে bangladesh এশিয়ার মধ্যে সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি হবে উল্লেখ করে তিনি বলেন, bangladesh কে তার ভৌগোলিক সুবিধা কাজে লাগানো এবং সম্পূর্ণভাবে অর্থনৈতিক সুবিধা বাড়ানো প্রয়োজন। তিনি বলেন, মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর, মেট্রোরেল ২৫০০-এ বিশেষ করে অর্থনৈতিক অঞ্চলের মতো অবকাঠামোগত প্রকল্প তৈরি করছে জাপান, যা bangladesh এর জন্য গেম চেঞ্জার হতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান ফারুক খান বলেন, জাপানের মতো মধ্যম শক্তির দেশগুলো এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। মসজিদে ঢুকে সেজদারত যুবককে কুপিয়ে জখম। পবিত্র শবে মেরাজের সন্ধ্যায় মসজিদের ভেতরে ঢুকে নামাজে সেজদারত যুবককে কুপিয়ে হত্যা চেষ্টা চালিয়েছে সন্ত্রাসীরা। সোমবার মাগরিবের নামাজের সময় কুমিল্লা বুড়িচং উপজেলার নাজিরা বাজার এলাকার বায়তুর রহমান জামে মসজিদের ভেতরে এ ঘটনা ঘটে। এলাকাবাসী, মসজিদের মুসল্লি ও ভুক্তভোগীর ছোট ভাই রনিসহ পরিবারের সদস্যরা জানায়, নাজিরা বাজার এলাকার সেলিম মিয়ার ছেলে মাইক্রোবাস চালক সোলেমান মিয়া নিয়মিত এই মসজিদে নামাজ আদায় করেন। সোমবার বাসা থেকে ইফতার শেষ করে মাগরিবের নামাজ পড়তে মসজিদে প্রবেশ করেন। জামাত শেষ হয়ে যাওয়ায় কয়েকজন মুসল্লি মসজিদে ছিলেন। তখন সোলেমান মসজিদে প্রবেশের কয়েক মিনিট পর আগে থেকেই বাজারের ব্যাগ হাতে মসজিদের অদূরে দাঁড়িয়ে থাকা কয়েকজন যুবক মুখে মাস্ক লাগানো অবস্থায় মসজিদে প্রবেশ করে। বাজারে ব্যাগের ভেতর থেকে চাইনিজ কুড়াল, চাপাতি ও সুইচ গিয়ার বের করে নামাজরত সোলেমানকে লাথি দিয়ে ফেলে এলোপাতাড়ি কোপাতে থাকে। মৃত্যু নিশ্চিত ভেবে দ্রুত মসজিদ থেকে বেরিয়ে মোটরসাইকেল নিয়ে স্থান ত্যাগ করে। পরিবারের লোকজন ও স্থানীয়রা আশঙ্কাজনক অবস্থায় প্রথমে ময়নামতি জেনারেল হাসপাতাল ও পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত সোলেমান বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ৯৯৯-এ কল করলে খবর পেয়ে তাৎক্ষণিক এসআই হাসান সহ ঘটনাস্থলে যায় দেবপুর পুলিশ ফাঁড়ির একটি টিম। খোঁজ নিয়ে জানা যায়, পেশায় গাড়ি চালক সোলেমান দীর্ঘদিন ধরেই পুলিশ সহ প্রশাসনের সোর্স হিসেবে কাজ করে। ঘটনার সঙ্গে জড়িতদের কয়েকজন পার্শ্ববর্তী এলাকার এবং সোলেমানের পূর্ব পরিচিত, যাদের কয়েকজন মাদকসহ বিভিন্ন মামলার আসামি। পূর্ব বিরোধের জের ধরেই তাকে হত্যার চেষ্টা করে সন্ত্রাসীরা। হাসপাতালে অবস্থানকালীন সোলেমানের স্বজনরা জানায়, ধারালো ও ভারী অস্ত্র দিয়ে পিঠে, হাত পা সহ শরীরের বিভিন্ন জায়গায় কোপানো হয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে জ্ঞান হারিয়েছে, তার শরীরে রক্ত দেওয়া হচ্ছে। অবস্থা আশঙ্কাজনক। বুড়িচং থানার ওসি আলমগীর হোসেন জানান, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয় দেবপুর ফাঁড়ি পুলিশের আইসি সহ পুলিশের একটি টিম। ঘটনার সঙ্গে জড়িতদের কাউকে ছাড় দেওয়া হবে না। ঘটনার সঠিক তদন্ত ও আসামিদের গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে। জামায়াতের ব্যাপারে বিএনপির অবস্থান জানতে চায় যুক্তরাষ্ট্র। Bangladesh এ আগামী নির্বাচনে অংশগ্রহণমূলক করা, বিশেষ করে একটি নিরপেক্ষ ব্যবস্থার অধীনে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বিএনপি আন্তর্জাতিক মহলে ধর্ণা দিচ্ছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের কাছে বিএনপির নেতারা নানারকম চিঠি চালাচালি করছেন এবং দূতাবাসগুলোতে নিয়মিত দেখা সাক্ষাৎও করছেন। কিন্তু এরকম পরিস্থিতিতে এখন পর্যন্ত বিএনপির যে দাবি, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন, সেই দাবির সঙ্গে একমত পোষণ করতে পারেনি পশ্চিমা দেশগুলো। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বিএনপিকে একরকম হতাশই করেছে। মার্কিন দূতাবাসের সঙ্গে গত সপ্তাহে বিএনপির অন্তত তিনজন নেতা যোগাযোগ করেছে বলে কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রে বিএনপির প্রতিনিধিরা জো বাইডেন প্রশাসনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে, কিন্তু দুই জায়গায় বিএনপি মোটামুটি হতাশ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির নির্বাচন নিয়ে যে কোনো দাবির আগে প্রথমে জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক স্পষ্ট করার আহ্বান জানিয়েছে। তারা জানতে চেয়েছে যে এই মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর সঙ্গে বিএনপির সম্পর্ক এখনও আছে কি না এবং বিএনপি এই সম্পর্ক ত্যাগ করতে চায় কি না। ধারণা করা হচ্ছে, জামায়াতের সঙ্গে সম্পর্ক ত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া বিএনপির কোনো বক্তব্যকেই আমলে নিতে চায় না মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, জামায়াতের সঙ্গে যে জোট, সেই জোট এখন মৃতপ্রায়। এই জোটের কোনো কার্যক্রম নেই, জামায়াতের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। কিন্তু জো বাইডেন প্রশাসন এবং Bangladesh এর মার্কিন দূতাবাস এ ব্যাপারে বিএনপির আনুষ্ঠানিক ঘোষণা চেয়েছে। কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা দিতে বিএনপির একটি অংশের প্রবল আপত্তি রয়েছে। তারা মনে করছে যে আওয়ামী লীগ বিরোধী ভোট ব্যাংক ধরে রাখতে গেলে জামায়াতের সঙ্গে প্রকাশ্য সম্পর্ক না হলেও গোপনে রাখতেই হবে। এ কারণে জামায়াতের ব্যাপারে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দিতে বিএনপি এখনও রাজি নয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হওয়া উচিত, অংশগ্রহণমূলক হওয়া উচিত এবং অন্যান্য দেশে যেভাবে নির্বাচন হয় সেইভাবে Bangladesh এও নির্বাচন হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনকালীন সময়ে নির্বাচন কমিশনের স্বতন্ত্র এবং নির্বাচন কমিশনের ক্ষমতা বৃদ্ধির উপর জোর দিতে চায় এবং নির্বাচনে পর্যবেক্ষণে আন্তর্জাতিক তদারকি বাড়াতে চায়। মার্কিন যুক্তরাষ্ট্র নতুন যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সে ব্যাপারে সন্তুষ্ট বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া জানায়নি। মার্কিন দূতাবাসের একাধিক কর্মকর্তা বলছেন যে নির্বাচন কমিশন গঠন Bangladesh এর অভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে দূতাবাসের প্রকাশ্যে মতামত বা মন্তব্য করার সুযোগ নেই। তবে তারা আশা প্রকাশ করছেন যে আগামী নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাশা। ইউরোপীয় ইউনিয়নের দীর্ঘদিন ধরেই বিএনপি নানা রকম যোগাযোগের চেষ্টা করছে। তারা মূলত ইউরোপীয় ইউনিয়ন যেন বর্তমান সরকারকে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের জন্য চাপ দেয় সেই অনুরোধ করছে। তবে ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মতোই মতামত জানাতে চাচ্ছে। তারা যেমন একদিকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চায়, অন্যদিকে নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার করতে হবে এমন দাবির সঙ্গে একমত নয়। ইউরোপীয় ইউনিয়নে মনে করে Bangladesh এ অসাম্প্রদায়িক রাজনীতির চর্চা হওয়া উচিত। আর এক্ষেত্রে বিএনপিকে অবশ্যই আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে জামায়াতের সঙ্গে সঙ্গ ত্যাগ করতে হবে। আর সে কারণেই আন্তর্জাতিক মহল থেকে যে বিএনপির দাবির প্রতি সমর্থন আদায় সেটি ক্রমশ অনিশ্চিত হয়ে পড়ছে। কারণ তত্ত্বাবধায়ক সরকারের দাবির ব্যাপারে এখন আন্তর্জাতিক কোনো মহলই বিএনপির সঙ্গে একমত নয়, বরং তারা মনে করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে বিকশিত করার মধ্য দিয়েই অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা যেতে পারে।